আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অনার্স ভর্তি আবেদনের রেজাল্ট পাওয়ার জন্য যেই সময় পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হতো সেই সময়টা আজকে শেষ হচ্ছে। প্রথম পর্যায়ে আবেদনের পরবর্তীতে যখন শিক্ষা বোর্ড আবার দ্বিতীয়বার শিক্ষার্থীদেরকে একই আবেদনের আওতাধীন আবারও আবেদন করার সুযোগ দেয়, সেই আবেদনের একেবারে লাস্ট কার্যক্রম ছিল 10 তারিখে, অর্থাৎ আজকে সেই 10 তারিখ। আজকে কলেজগুলো, যে সমস্ত কলেজে শিক্ষার্থীরা অনার্স ভর্তির জন্য আবেদন করেছে, এই সকল কলেজ আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা অংশ আছে, টাকার একটা অংশ আছে, যেই টাকাটা তোমাদের কাছ থেকে নিয়েছে এই টাকার একটা অংশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে দিয়ে দিবে এবং সেটার লাস্ট ডেট হচ্ছে আজকে 10 তারিখ। আমরা সাধারণত প্রতি বছর যে বিষয়টা খেয়াল করি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অংশটা, এই অংশটা পুরোপুরি পেইড হয়ে গেলে তার পরবর্তী জাতীয় বিশ্ববিদ্যালয় সিলেকশনের কার্যক্রমগুলো শুরু করে দেয় এবং রেজাল্টটা প্রকাশ করে দেয়। এবং আমরা আজকের এই দিন পর্যন্ত অপেক্ষা করছিলাম যে কবে 10 তারিখ আসবে, 10 তারিখের পরবর্তীতে আমরা অপেক্ষা করব যে কখন আমাদের রেজাল্টটা প্রকাশ হবে। আজকে সেই 10 তারিখ আমাদের টোটাল যে কার্যক্রমের প্রসেসগুলো ছিল সেই টোটাল প্রসেসগুলো আজকে শেষ হয়ে যাবে। এর পরবর্তীতে শুধুমাত্র একটা প্রসেস চালু থাকবে, সেটা হচ্ছে আমাদের সিলেকশন। আমাদের সিলেকশনের রেজাল্টটা প্রকাশ পাবে। অর্থাৎ আজকের পর তোমাদেরকে আর এই বিষয়ে টেনশন করতে হবে না যে রেজাল্টটা কখন প্রকাশ পাবে। আমি তোমাদেরকে বলে রাখছি যে আমাদের রেজাল্ট 15 তারিখের ভিতর ইনশাল্লাহ প্রকাশ পেয়ে যাবে, সর্বোচ্চ 15 তারিখ। আমি কিন্তু সর্বনিম্ন বলি নাই, সর্বোচ্চ 15 তারিখ বলেছি। এর ভিতর 14 তারিখেও প্রকাশ পেতে পারে, 13 তারিখেও প্রকাশ পেতে পারে, অর্থাৎ 15 তারিখের ভিতর যে কোনো দিন রেজাল্টটা প্রকাশ পেয়ে যাবে। আমরা প্রতি বছর যে বিষয়টা খেয়াল করি যে জাতীয় বিশ্ববিদ্যালয় যেই টাকাটা পায় আমাদের কলেজ কর্তৃপক্ষ আর শিক্ষার্থীদের কাছ থেকে যে টাকাগুলো নেয়, এর একটা অংশ জাতীয় বিশ্ববিদ্যালয়ে আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই অংশটা যখনই পেইড হয়ে যায়, পেইডের লাস্ট ডেট চলে আসে এবং পেইড হয়ে যায়, তখন জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের পুরো কার্যক্রমের যে প্রসেসিংটা আমাদের সিলেকশনের, সেই সিলেকশনটা শুরু করে দেয় এবং 2-3 দিনের ভিতরেই, সর্বোচ্চ 5 দিনের ভিতরে রেজাল্টটা প্রকাশ করে দেয়। অর্থাৎ আজকে 10 তারিখ, আজকে হচ্ছে সেই প্রসেসটা কমপ্লিট হওয়ার পালা, যে যে সমস্ত কলেজ কর্তৃপক্ষ এখনো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশটা তাদের কাছে জমা দেয় নাই বা পেইড করে নাই, সেই অংশটা আজকে পেইড করে দিবে। আজকে 10 তারিখ, আজকে টোটালি কমপ্লিট হয়ে যাবে। পরবর্তীতে 11 তারিখ থেকে 15 তারিখ এর ভিতরে সিলেকশন কমপ্লিট হবে এবং তোমাদের রেজাল্টটাও ইনশাআল্লাহ প্রকাশ পেয়ে যাবে। এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি যে সাধারণত অনার্স ভর্তির রেজাল্ট প্রকাশ পেলে শিক্ষার্থীদের তোমরা যে সিমটা ব্যবহার করেছিলে, নাম্বারটা ব্যবহার করেছিলে, সেই নাম্বারে SMS দিয়ে জানিয়ে দেওয়া হবে। তার পরবর্তীতেও অনেকের নাম্বারে SMS আসবে না, SMS তুমি নাই পেতে পারো, অনেকের নাম্বারে SMS আসবে না, নেটওয়ার্কের প্রবলেম হতে পারে বা SMS আসলে অনেকে খেয়াল করবে না, এই বিষয়গুলো কিন্তু হতেই পারে। সেই জন্য আমরা SMS এর অপেক্ষায় থাকবো না। তোমাদের কাছে তোমাদের রোল নাম্বার, তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে আবেদনটা করেছিলে তখন তোমাকে একটা রোল নাম্বার দেওয়া হয়েছিল, মনে আছে? রোল নাম্বার দেওয়া হয়েছিল এবং একটা পিন নাম্বার দেওয়া হয়েছিল।
এই দুইটা জিনিস তোমাদের কাছে সংরক্ষিত অবস্থায় আছে। এই দুইটা জিনিস দিয়ে যেদিন রেজাল্ট প্রকাশ পাবে, তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটা আছে সেখানে গিয়ে ইজি প্রসেসে তোমার রেজাল্টটা চেক করতে পারবে। যেখান থেকে তোমরা ভর্তির আবেদনটা করেছিলে ঠিক সেইখান থেকেই তোমরা একই প্রসেসে তোমার রোল নাম্বার, পিন নাম্বার দিয়ে প্রসেসে রেজাল্টটা চেক করতে পারবে যে তুমি আসলে সিলেক্ট হয়েছো কিনা। যদি তোমার প্রথম মেধা তালিকায় তোমার যদি নাম চলে আসে যে তুমি অলরেডি সিলেক্টেড, সেক্ষেত্রে বুঝবে যে তোমাকে এখন ভর্তির প্রিপারেশন নিতে হবে। এবং যদি দেখায় যে তুমি মেরিট লিস্টে নেই, সেক্ষেত্রে ভেঙে পড়ার মতো কিছু নেই, তোমাদেরকে অপেক্ষা করতে হবে। আমাদের এই যে প্রথমবার যে আমরা আবেদনটা করলাম, প্রথমবার আবেদন করলাম, এর দুইটা রেজাল্ট প্রকাশ পাবে। একটা হচ্ছে প্রথম মেধা তালিকা আর একটা হচ্ছে দ্বিতীয় মেধা তালিকা। দ্বিতীয় মেধা তালিকার জন্য আবেদন করতে হবে না। প্রথমবার আবেদন করেছো, প্রথম মেধা তালিকায় যারা চান্স পেয়েছে তারা তো পেলোই। পরবর্তীতে তুমি শুধু অপেক্ষা করবে যে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা কখন প্রকাশ পাবে। দ্বিতীয় মেধা তালিকায় তুমি চান্স পেয়ে যেতে পারো, কারণ কি প্রথম মেধা তালিকায় যারা চান্স পাবে তাদের সিটগুলো দেওয়ার পরবর্তীতেও অনেক শিক্ষার্থীর সিট খালি থাকবে, অনেক শিক্ষার্থী দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবে ওই সমস্ত খালি সিটে, ঠিক আছে। পরবর্তীতে দ্বিতীয় মেধা তালিকায় আরেকটা রেজাল্ট প্রকাশ করা হবে। এই দুইটা রেজাল্টে যে সমস্ত শিক্ষার্থীরা চান্স পাবে এবং যারা পছন্দের সাবজেক্টটা পেয়ে যাবে, পছন্দের কলেজটা পেয়ে যাবে, ভর্তির জন্য ইচ্ছুক হবে, তারা পরবর্তীতে চূড়ান্ত পর্যায়ে ভর্তির জন্য প্রিপারেশন নেবে। যেমন ধরো টাকা, ডকুমেন্টস, এগুলো তারা অ্যারেঞ্জ করবে। এবং যারা চান্স পাবে না তাদেরকে পরবর্তীতে প্রথম রিলিজ স্লিপে 5টা কলেজে আবেদনের সুযোগ করে দেওয়া হবে। আমি এই তথ্যগুলো, ইনফরমেশনগুলো তোমাদেরকে এখনই দিয়ে রাখছি, যাতে হঠাৎ করে যদি দেখো যে তুমি মেরিট লিস্টে নেই, সেক্ষেত্রে ভেঙে পড়ার মতো কিছু নেই। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সময় আছে এবং সুযোগ আছে। কারণ কি এই বছরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য যে কয়টা সিট বরাদ্দ করা হয়েছে তার থেকে অনেক কম শিক্ষার্থী সংখ্যা। তার মানে কি শিক্ষার্থীদের চেয়ে সিট সংখ্যা অনেক বেশি। এমনটা ভাবার দরকার নেই যে তুমি সিট পাবে না, অবশ্যই সিট পাবে। তবে তুমি যে কলেজে আবেদন করেছিলে সেই কলেজে তোমার সুযোগ হবে না, এই জন্য তোমার মেরিট লিস্টে নাম আসে নাই। পরবর্তীতে বুঝে শুনে 5টা কলেজ সিলেক্ট করবে যাতে ওইখানে তুমি চান্স পেয়ে যাও, সেক্ষেত্রে পরবর্তীতে ইনশাআল্লাহ তোমার সিলেকশনটা হয়ে যাবে। এই হচ্ছে টোটাল প্রসেসটা। আমাদের অনার্স ভর্তির রেজাল্ট বিষয়ক যতই আমরা বলি যে 15 তারিখের ভিতর রেজাল্টটা প্রকাশ পেয়ে যাবে, 15 তারিখের ভিতরেই জাতীয় বিশ্ববিদ্যালয় ফিক্সড একটা ডেট নিয়ে নোটিশ প্রকাশ করবে যে অমুক ডেটে অনার্স ভর্তির রেজাল্টটা প্রকাশ হবে। বুঝতে পেরেছো? এই ফিক্সড ডেটের জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে মনে রেখো যে আমাদের 10 তারিখ থেকে 15 তারিখ, ইনশাল্লাহ এর বেশি আর হবে না। অবশ্যই Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় নজর রাখবে, কারণ কি ফিক্সড একটা তারিখ প্রকাশ হলে একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো যে অ্যাকুরেটলি অমুক তারিখে অনার্স ভর্তির রেজাল্টটা প্রকাশ হচ্ছে। আজকে এই পর্যন্তই ছিল। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।